Arab Light একটি পূর্ণাঙ্গ অনলাইন মাদ্রাসা। ছত্রিশটিরও বেশি কোর্স নিয়ে আমাদের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। এর মধ্যে কোরআন শিক্ষা, আলিম কোর্স, মক্তব, দাওয়া, আকিদা সহ রয়েছে দ্বীনের জন্য প্রয়োজনীয় সকল কোর্স। কোর্স সম্পর্কে জানতে ভিজিট করুন W W W dot Arab light dot ইনফোতে। আপনার ঘরে দ্বীনের আলো পৌঁছে দিতে আজই ভর্তি সম্পন্ন করুন। আমাদের রয়েছে দুই ধরনের ক্লাস মডিউল, প্রথমত এককভাবে, দ্বিতীয়ত গ্রুপের সাথে। ভর্তি ফি গ্রুপ ক্লাস পনেরোশো টাকা, একক ক্লাস তিন হাজার টাকা, আর মাসিক ফি গ্রুপের সাথে মাত্র পাঁচশো টাকা, এককভাবে দুই হাজার টাকা। ভর্তির শেষ তারিখ জানুয়ারি সেশনে চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আর জুলাই সেশনে ত্রিশে জুন দুই হাজার পঁচিশ।
أشرق النور.